বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলমান ভাইরা, বাবাজিরা আমার, নামাজ পড়তে আমার আল্লাহ হুকুম করেছেন, রোজা করতে আমার আল্লাহ হুকুম করেছেন, হজ করতে আমার আল্লাহ হুকুম করেছেন, যাকাত দিতে আমার আল্লাহ হুকুম করেছেন। অনুরূপভাবে তিনার হাবিবের প্রতি দরুদ পড়তে, সালাম পড়তে, যথাযথভাবে দরুদ সালাম পড়তে স্বয়ং আল্লাহ পাক হুকুম করেছে। আচ্ছা, হুকুম কাদেরকে করেছেন? বেঈমানদেরকে না, কাফিরদেরকে না। দরুদ সালাম পড়তে আমার আল্লাহ বেঈমানকে বললেন না, নবীর দরুদ সালাম পড়তে কাফিরকে বললেন না, নবীর দরুদ সালাম পড়তে মুনাফিককে বললেন না, নবীর দরুদ সালাম পড়তে মুরতাদকে বললেন না, নবীর দরুদ সালাম পড়তে আমার আল্লাহ ঈমানওয়ালাদের নির্দেশ দিয়েছে। একজন বক্তা বলছেন, ছোটবেলায় আমার মা আমাকে 5 কেজি করে দুধ খাইয়ে মানুষ করেছে, আমি বক্তব্য দিতে দিতে ভুলেও যাই না, আর ক্লান্তও হই না, আমাকে দরুদ পড়তেও হয় না। এই কিছু বক্তা এরা শুধু এই নবী কা দামান, গৌস কা দামান, খাজা কা দামান, রাজা কা দামান, এই দামান পাকড়নে ওয়ালারা ওই যখন ভুলে যায় তখন দরুদ পড়তে আরম্ভ করে দেয়। আচ্ছা ভাই, কথাটা আমার নবীর বিরুদ্ধে গেল না পক্ষে গেল গো? বিরুদ্ধে কিনা বলুন? মুসলমান ভাইরা, বাবাজিরা আমার, তাহলে বলতে হয় যে নামাজি যখন নামাজ পড়েন, মুসল্লি যখন নামাজ পড়েন, প্রত্যেক নামাজে দরুদ শরীফ পাঠ করতে হয় কিনা বলুন? যেটাকে আমরা সাধারণভাবে দরুদে ইব্রাহিম বলি, ওটা হলো আসলে তাশাহুদের দরুদ। নামাজের তাশাহুদ অবস্থায়, বৈঠকের অবস্থায় ওই দরুদ শরীফ পাঠ করা হয়। তাহলে বলতে হয় যে নামাজি নামাজ ভুলে গেলে দরুদ পড়ে নাকি? না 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 ভাইরা, বাবাজিরা আমার, রহমতে আলমের প্রতি দরুদ পড়া হয়, নবীর আহলে বায়েতের প্রতি দরুদ পড়া হয়, নবীর বংশকে, নবীর খানদানকে দরুদের মাধ্যমে স্মরণ করা হয়। তাদেরকে খুশি করার জন্য, খুশি করার জন্য, রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি নিয়ত করেছো আমি আল্লাহর জন্য, সানা পড়েছো আল্লাহর জন্য, আউযু বিল্লাহ পড়েছো আল্লাহর জন্য, বিসমিল্লাহ পড়েছো আল্লাহর জন্য, সূরা ফাতিহা পড়েছো আল্লাহর জন্য, নামাজে রুকু করেছো আল্লাহর জন্য। রুকু মানে হলো অর্ধ সাজদা, অর্ধ সাজদা। নামাজে রুকু করেছো আল্লাহর জন্য, সামি আল্লাহু লিমান হামিদা পড়েছো আল্লাহর জন্য। কি বলছেন নাকি? নামাজে সামি আল্লাহু লিমান হামিদা পড়েছো আল্লাহর জন্য, রব্বানা লাকাল হামদ পড়েছো আল্লাহর জন্য, আল্লাহু আকবার বলে সাজদায় গিয়েছো আমি আল্লাহর জন্য, সুবহান রব্বিয়াল আজিম পড়েছো আল্লাহর জন্য, সুবহান রব্বিয়াল আলা পড়েছো আল্লাহর জন্য, যা কিছু করেছো আল্লাহর জন্য, আল্লাহর জন্য। নামাজের হালতে আত্তাহিয়াতু পাঠ করা হয় আমি আমার হাবিবুল্লাহ রহমতে আলামের জন্য। এই আত্তাহিয়াতুর উদ্ভব কোথায় হলো? দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার যেদিন মিরাজ গমন করলেন, মিরাজ রজনীতে দয়ার নবী আমার আল্লাহ পাকের সঙ্গে মুলাকাত করেছেন, দিদার লাভ করেছেন, দিদার হাসিল করেছেন। নবী আমার সর্বপ্রথমে আল্লাহ পাককে উদ্দেশ্য করে বলছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। বলুন সুবহানাল্লাহ। নবী পড়ছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, স্বয়ং আল্লাহ পাককে উদ্দেশ্য করে, আয় আল্লাহ, আমার দৈহিক প্রশংসা, মৌখিক প্রশংসা, যাবতীয় প্রশংসা, আত্মিক প্রশংসা আমি আপনার দরবারে নিবেদন করে দিলাম। স্টপ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবের জন্য বলছেন আসসালামু আলাইকা। দেখুন, এখানে যদি 10,000 মানুষও থাকেন, আমি আসসালামু আলাইকুম বলা মানে 10,000 মানুষকে সালাম দেওয়া হলো। 10 জন থাকলে আসসালামু আলাইকুম বলা মানে 10 জনকেও সালাম দেওয়া হলো। তার মানে আসসালামু আলাইকুম হলো বহু বচন, প্লুরাল নাম্বার। এক বচন হলো আসসালামু আলাইকা। তার মানে স্পেশালি, স্পেশালি, ডেফিনেটলি আমার আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আই আমার হাবিবুল্লাহ নবী, আই রাহমাতে আলম নবী, আমি আল্লাহর পক্ষ থেকে শান্তির ধারা, সালামের ধারা, রহমতের ধারা, বরকতের ধারা আমি আপনার উপরে নাজিল করে দিলাম।
স্বয়ং আল্লাহ নবীকে সালাম দিচ্ছেন। দয়ার নবী আবার তারপরে বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালেহিন কাদেরকে বলা হয় বাবা? এই দুনিয়ার জমিনে যারা যথাযথ পরহেজগার ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, হাক্কানি ওলামা ব্যক্তি, আল্লাহর আউলিয়ায়ে কিরামদেরকে এক কথায় সালেহিন বলা হয়। পীরানে পীর দস্তগীর হুজুর গৌসে আজম সালেহিনদের মধ্যে একজন, হুজুর গরিবে নওয়াজ সালেহিনদের মধ্যে একজন, হযরত নিজামুদ্দিন আউলিয়া সালেহিনের মধ্যে একজন, খাজা বাকি বিল্লাহ সালেহিনের মধ্যে একজন, ইমাম বুখারী আলাইহির রহমা সালেহিনদের মধ্যে একজন, ইমামে আজম আবু হানিফা আলাইহির রহমা সালেহিনদের মধ্যে একজন। চার ইমাম হলেন সালেহিনদের মধ্যে, আল্লাহর আউলিয়ায়ে কিরামগণ হলেন সালেহিনের মধ্যে। নবী আমার বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এ সালামের ধারা, শান্তির ধারা তামাম আল্লাহ ওয়ালাদের উপরে অবতীর্ণ হোক। এখনো নামাজ শেষ হয় না, কি পড়তে হয়? তাশাহুদের দরুদ, দরুদে ইব্রাহিম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পাঠ করা হয় আমার নবী মুস্তাফাকে রাজি করার জন্য, নবীকে খুশি করার জন্য, নবীকে সন্তুষ্ট করার জন্য। ও ভাইরা বাবাজিরা আমার, এই দরুদ শরীফের মধ্যে শুধু নবীকেই নয়, নবীকেই নয়, নবীকে তো অবশ্যই অবশ্যই, সেই সঙ্গে নবীর বংশধরকে স্মরণ করা হয়। আলে মুহাম্মদ, আলে মুহাম্মদ হযরত ইমামে হাসনাইন করিমাইন, আলে মুহাম্মদ হযরত ইমামে হুসাইন পাক, আলে মুহাম্মদ সাইয়্যিদুনা জাইনুল আবেদিন, আলে মুহাম্মদ ইমামগণ আছেন। আলে মুহাম্মদ আমার নবীর ঘরানা থেকে যারাই এসেছেন তাদেরকে এক কথায় আলে নবী, আলে মুহাম্মদ বলা হয়।
তো হযরত মুহতারাম, তাহলে নামাজের মধ্যে নামাজের হালতে স্মরণ হয় আল্লাহর, নামাজের অবস্থায় স্মরণ হয় রাসূলুল্লাহর, নামাজের মধ্যে স্মরণ হয় নবীর আহলে বায়াতের, নামাজের মধ্যে স্মরণ হয় তামাম আল্লাহ ওয়ালাদের। ও ভাইরা বাবাজিরা আমার, নামাজ পড়তে হুকুম করেছেন আল্লাহ, রোজা করতে হুকুম করেছেন আল্লাহ, যাকাত দিতে হুকুম করেছেন আল্লাহ। নামাজের সিস্টেম, নামাজের তরিকা, নামাজের পদ্ধতি, রুকু কেমন করে করতে হবে, সাজদা কেমন করে করতে হবে, তিলাওয়াত কেমন করে করতে হবে, কিয়াম কেমন করে করতে হবে, সাজদা রুকু কেমন করে করতে হবে, বৈঠক কেমন করে করতে হবে, আত্তাহিয়াতু কেমন করে পড়তে হবে, টোটাল নামাজের সিস্টেম, টোটাল নামাজের পদ্ধতি শিখিয়েছেন নবী রাসূলুল্লাহ। কথা বুঝে আসছে ভাই? আলহামদুলিল্লাহ। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, বর্তমান সময় হলো মোবাইলের যুগ, ইউটিউবের যুগ, ইন্টারনেটের যুগ। আমি এই কম বেশি এক মাস আগে মুর্শিদাবাদ জেলা একেবারে শেষ, মানে জলঙ্গি থানা হচ্ছে মুর্শিদাবাদের শেষ আর কি, আমাদের ভারতের শেষ, বেঙ্গলের, আর ওদিকে বাংলাদেশের রাজশাহী না কি পড়ছে, বলছেন আপনি একেবারে ভারত বাংলাদেশ বর্ডারের কাছাকাছি এসে গেছেন। তো মুর্শিদাবাদের বিশিষ্ট মুফতি মুফতি আলমগীর হোসেন মুজাদ্দিদি সাহেব, উনি আমাকে ফোন করছেন বেলা 1:30 নাগাদ, 1:45 নাগাদ, উনার স্কুল থেকে। হযরত কত দূরে আছেন? আমি বললাম অমুক জায়গাতে পার হলাম কিছুক্ষণ আগে। বলে আচ্ছা দাঁড়ান, আপনি কোথায় আছেন আমি বলে দিচ্ছি। উনি নেটে সার্চ করলেন, বলেন আপনি এই মুহূর্তে এই জায়গায় আছেন। ট্রেনের নাম্বার ধরে উনি সার্চ করলেন, আপনি এই জায়গাতে আছেন। অথচ উনি আমাকে দেখলেন না, ট্রেনও দেখলেন না, রাস্তা দেখলেন না, রুট দেখলেন না, বললেন কিসের সাহায্যে? ইন্টারনেট ব্যবস্থার সাহায্যে। ঠিক কিনা বলুন? মুসলমান ভাইরা, বাবাজিরা আমার, আরে মুর্শিদাবাদের বক্তা মুর্শিদাবাদের মাটি থেকে, মুর্শিদাবাদের জমিন থেকে, মেদিনীপুরের বক্তা মেদিনীপুরের মাটি থেকে, বীরভূম মালদার বক্তা বীরভূম মালদার মাটি থেকে, বেঙ্গলের বক্তা বেঙ্গলের মাটি থেকে, ইন্টারনেট ব্যবস্থার সাহায্যে যদি কলকাতার খবর বলতে পারে, যদি ইন্টারনেট ব্যবস্থার সাহায্যে দিল্লির খবর বলতে পারে, যদি ইন্টারনেট ব্যবস্থার সাহায্যে ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের খবর বলতে পারে, যদি ইন্টারনেট ব্যবস্থার সাহায্যে আরবের খবর বলতে পারে। আমার মদিনাওয়ালা নবী মুস্তাফাকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনই নবুয়াতের ইন্টারনেট দান করেছেন, এমনই রিসালাতের ইন্টারনেট দান করেছেন, মদিনাওয়ালা নবী মুস্তাফা মদিনার জমিন থেকে, মদিনা শরীফ থেকে স্বয়ং আল্লাহর খবর বলতে পারেন। আমার নবী নবুয়াতের ইন্টারনেটের সাহায্যে আসমানের খবর বলার ক্ষমতা রাখেন। নবী আমার নবুয়াতের ইন্টারনেটের সাহায্যে জমিনের খবর বলতে পারেন। নবী আমার নবুয়াতের ইন্টারনেটের সাহায্যে জাহান্নামের খবর বলতে পারেন। নবী আমার নবুয়াতের ইন্টারনেটের সাহায্যে জান্নাতের খবর বলতে পারেন। নবী আমার নবুয়াতের ইন্টারনেটের সাহায্যে যে কোনো উম্মতের খবর বলতে পারেন। নবী আমার নবুয়াতের ইন্টারনেটের সাহায্যে স্বয়ং রব্বুল আলামিনের খবর বলতে পারে। কার দেওয়া পাওয়ার? আল্লাহ পাকের দেওয়া পাওয়ার। আল্লাহ পাকের দেওয়া পাওয়ারে নবী আল্লাহর খবর বলতে পারে।